আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আবারও একটা নতুন দিনে শুরু করছি। আপনারা যারা ভিডিওটি ক্লিক করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা একটা লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন। এই তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর বাবুকে একটু ব্রাশ করাতে আসলাম। তো ওর প্রতিদিন একই হচ্ছে দুষ্টুমি চলে, ব্রাশ করতে চায় না। ব্রাশ করতে গেলে এটা ওটা সেটা বাহানা দুষ্টুমি তো করতেই থাকে। তো এর মধ্য দিয়ে ওকে আমি ব্রাশ করিয়ে এখন যেহেতু শীতকাল সেহেতু মুখে একটু দিয়ে পমেড দিয়ে দিচ্ছিলাম। আসলে পমেড দিলে মুখ ফাটে না, নাহলে তো মুখ ফাটলে আসলে পোলাপান মুখটা দেখতে ভালো লাগে না। তাই তো ওকে রেডি করে এখন সকালের নাস্তার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আমি সকালবেলায় রুটি খাবো, ওর বাবা বাসায় নেই। আর হচ্ছে ওর জন্য একটা পরাটা করে নেব। ও তো পরাটার ডিম ভাজি হলে হয়ে যাবে। আসলে ভিডিও করতে গেলে কোনো কিছুই সেইভাবে পারফেক্ট হতে চায় না। দেখুন রুটিগুলোর কি অবস্থা। আসলে এক হাতে ভিডিও করা আর এক হাতে রুটি পরোটা তৈরি করা একটু কষ্টের কাজ, তারপরেও তৈরি করে নিয়েছি। আসলে সকালের নাস্তায় ভারী কিছু তেমন একটা ভালো লাগে না, সকালের নাস্তায় হালকা পাতলা নাস্তাই ভালো লাগে। তো আমি এক এক দিন এক এক রকম নাস্তাই করে থাকি। এই একদিন রুটি যদি করি, আরেকদিন একটু আছে এই একটু ভাত টাত থাকলে সেগুলো একটু ভাজি করে খেয়ে নিই। আর এই তো যখন ওরই পরাটা বানাতে যাচ্ছিলাম তখন ও বারবার শুধু আসছিল, ও বলতেছিল আম্মু পরাটা খাবো পরাটা খাবো। তো আমি বলতেছিলাম দাঁড়াও বাবা একটু দেরি করো, একটু দিচ্ছি তৈরি করে। তো এই তো দেখতে দেখতে পরাটাটাও তৈরি করা হয়ে গেল। এখনও একটু আদা আদা কথা বলা শিখছে, তো তোর মুখের কথাগুলো না খুব সুন্দর লাগে শুনতে, খুবই ভালো লাগে। তো সকালবেলা ও ঘুম থেকে উঠেই বলতেছিল আম্মু পরাটা খাবো, তারপরে আবার বলতেছিল আম্মু লুডুস খাবো। তা ও লুডুসটা ঠিকঠাকভাবে বলতে পারে না, ও বলে সবুজ। তো ওকে আমি পরাটাটাই দিলাম। এই তো কথা বলতে বলতে পরাটাটাও হয়ে গিয়েছে। এখন একটা ডিম ভাজি করে পরাটাটা ওকে দিয়ে দেব। তো ওই তাই যেহেতু তেল ছিল সেহেতু ওই তেলের মধ্যে আমি ডিমটা দিয়ে দিয়েছি।
আপনাদের কার কার সকালবেলার নাস্তায় কোন কোন নাস্তা পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের তো রুটি, পরোটা, ডিম ভাজি এগুলো হলেই খুব ভালো লাগে। সকালবেলায় ভাত টাত খেতে তেমন একটা ভালো লাগে না, তারপরেও একঘেয়েমি নাস্তা যেহেতু সেহেতু প্রতিদিন তো আর একরকম ভালো লাগে না, তাই মাঝে মধ্যে ডিম দিয়ে ভাত ভাজি কিংবা একটু ভর্তা ভাত রান্না করি কিংবা রুটি পরোটা সব কিছুই চলে। তবে রুটি পরোটাটাই আমাদের হচ্ছে বেশি পছন্দ সকালবেলায়। আপনারা যে যেখান থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। এই তো এই দেখেন আমার বাবু ক্যামেরা দেখে পোজ দিচ্ছে।